NTRCতে কিভাবে দেখবেন যে আপনার জেলায় বা আপনার উপজেলায় কতগুলো আপনার সাবজেক্টের সিট ফাঁকা আছে? তো এই অ্যাড্রেসটাতে যাবেন আপনার গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার থেকে, অ্যাড্রেসটা মানে ডেসক্রিপশনে পাবেন অথবা কমেন্টে পাবেন। তো এখানে গিয়ে আপনি দেখবেন যে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সর্বশেষ আপডেট করা হয়েছে 2024 সালের। তো এই আপডেটটা আগামী 7-8 দিনের মধ্যে আবার নতুন আপডেট চলে আসবে। তো কীভাবে দেখবেন, একই জিনিস কীভাবে দেখবেন সেটা আমরা দেখাই। সো এখানে ক্লিক করলে আপনি ভ্যাকেন্ট পোস্টের অপশনগুলো আসবে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট চুজ করবেন যে আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন বর্তমানে। ধরেন আমি আমার ডিস্ট্রিক্ট চুজ করি, যে ধরেন ময়মনসিংহ আমি চুজ করলাম, আমার ডিস্ট্রিক্ট থেকে আমি চুজ করলাম ধরেন শেরপুর। এখন এখান থেকে যত ইনস্টিটিউট আছে NTRC এর আন্ডারে সবগুলোর লিস্ট এখানে চলে আসতেছে। প্রত্যেকটাতে হচ্ছে 10টা করে এন্ট্রি থাকবে, আপনি চাইলে 100 করেও দেখতে পারেন। তো এখন আপনার ধরেন হচ্ছে সাবজেক্ট নিয়ে আপনি চিন্তা করবেন, ধরেন আপনার সাবজেক্ট হচ্ছে ইংলিশ, তাহলে এখন আপনি এখানে ইংলিশ লিখে সার্চ দেন। এই সার্চ অপশনে এখন দেখেন ইংলিশ লেখা আমি যখন সার্চ করলাম তখন আমার এখানে এই যে সাবজেক্ট অপশনে দেখেন এখান থেকে সব ইংলিশের সাবজেক্টই শুধু দেখাচ্ছে এবং এই ইংলিশের যত স্কুলে যে যে স্কুলে শুধু ইংলিশ নিয়ে ফাঁকা আছে সেগুলোরই লিস্ট। এখন আপনার দরকার হচ্ছে যে আপনার যে উপজেলা, আপনার ডিস্ট্রিক্ট তো আপনি অলরেডি চলে আসছেন, এখন আপনার যে উপজেলা সেই উপজেলা দরকার। তো এইখানে এটা হচ্ছে সর্টিং, এটা হচ্ছে আপনি এর উপর দিকে যাবে নিচের দিকে যাবে সর্টিং, এটা হচ্ছে A to Z অথবা জেড থেকে এ পর্যন্ত আসবে। তো আমি যদি এভাবে সর্টিং করি দেখেন আমার এখানে দেখা যাচ্ছে যে এই উপজেলা, এই উপজেলাটা হচ্ছে আমার, ধরেন এই উপজেলাটা হচ্ছে আমার নিজের উপজেলা। তাহলে এখন আমি যদি এই উপজেলা দেখেন এখন সর্টিং করে এই উপজেলাটা পাইছি, এখন এই হচ্ছে আমার নিজের সর্টিংয়ের আমার উপজেলা। তো আমার উপজেলা দেখেন এই কয়েকটা সিটই শুধুমাত্র ফাঁকা আছে, আর একটাও নাই। তো এরপরে সর্ট করে সব আবার নিয়ে আসছে। আমি যদি সর্ট না করতাম তাহলে কি এলোমেলো হয়ে যেত, এই উপজেলার একটা, এই উপজেলার আরেকটা, অন্য আরেক উপজেলার এরকম। তো আমি যদি এখন দ্বিতীয়টাতে যাই তাহলে দেখেন যে সেই উপজেলারগুলোর সিট শেষ, আর ফাঁকা নাই। এখন এইখানে হচ্ছে আবার তারপরে আরেক উপজেলার জায়গা। তো এইভাবে হচ্ছে আপনি দেখতে পারবেন যে আপনার নিজের উপজেলায় আসলে কতগুলো সিট ফাঁকা আছে এবং কোন কোন স্কুলগুলোতে সিট ফাঁকা আছে। তো এই নতুন আপডেট লিস্ট পাওয়ার পরে যখন আপনি আপডেট হয়ে যাবে আপনার যে লিস্টগুলা, এতগুলা স্কুল আছে, তাহলে সেই স্কুল অথবা সেই কলেজগুলো যখন আপনি লিস্ট পাবেন, ওই কলেজগুলো লিস্ট পাওয়ার পর আপনার বাড়ির থেকে কোনগুলো কাছে, সবচেয়ে সুবিধা হচ্ছে ধরেন আপনার এই স্কুলগুলো কোনগুলাতে আসলে আপনার আবেদন করলে সুবিধা হবে সেটা কীভাবে বুঝবেন। ধরেন হচ্ছে এই যে একটা স্কুল, এটা আপনি গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দিলে আপনি তার কোনো না কোনো ছবি পাবেন, কোনো না কোনো ছবি আপনি হয়তো এখানে পাবেন, অথবা ধরেন হচ্ছে তাদের ওয়েবসাইটে পাবেন, অথবা তাদের ফেসবুকে পাবেন, অথবা কেউ না কেউ হয়তো এরকম দিয়ে রাখছে, অথবা আপনার বাড়ির যে কাছাকাছি থেকে আপনি আপনার বাড়ির যে কাছাকাছি, সেই কাছাকাছি থেকেও আপনি হয়তো স্কুল সম্পর্কে কিছু জানতে পারেন। তো এই যে স্কুলগুলোতে আপনার হচ্ছে যে বিল্ডিং অলরেডি NTRCA ভালো ভালো বিল্ডিং করে দিয়ে রাখছে, হ্যাঁ, সো গুগলে সার্চ দিলে আপনি পাবেন। সো এই যে তাদের যে ছবিগুলো যদি দেখেন যে স্কুলের NTRCA এর বিল্ডিং করে দেওয়া আছে, তার মাঠটা একটু বড় আছে, তার ফ্যাসিলিটি একটু ভালো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে আপনার স্টুডেন্টও বেশি থাকে, এখানে হচ্ছে প্রাইভেট পড়ানোর একটা সুবিধা থাকে, এইখানে হচ্ছে আপনার তারা NTRCA যে বেতন আছে সেই স্কেলের বেতনের বাইরেও স্কুলের যে ইনকাম বা কলেজের যে ইনকাম, সেই কলেজের ইনকাম থেকেও কিছুটা টাকা আপনাকে উপার্জন আপনাকে দেয়, এই ভাগ একটা দেয়। তা এই জন্যে আপনার এই লিস্টগুলো যখন আপনি পেয়ে যাবেন, সেই লিস্টগুলো দিয়ে একটু একটু সার্চ করে সেইগুলো সম্পর্কে জানার চেষ্টা করবেন যে কোন স্কুলগুলো একটু নাম করা আছে, কোনগুলো হচ্ছে স্টুডেন্ট অনেক বেশি। তো ওইগুলাতে যদি আপনি ট্রাই করেন, কোনো মতে যদি ওইগুলাতে হয়, তাহলে আপনি নির্দিষ্ট স্কেলের বেতনের চাইতেও একটু বেশি স্যালারি পাবেন। তো NTRCA সম্পর্কে আপনাদের আরও এরকম নিয়মিত আপডেট জানতে চাইলে আমাদের সাথেই থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা সামনে যখন আপডেটেড লিস্ট আসবে তখন আমরা একদম দেখাবো যে কীভাবে এই লিস্টগুলো থেকে আপনি আপনার সঠিক স্কুল বা কলেজটা চুজ করবেন।